শুরু হয়ে গেছে। এই তো চারিদিকে টুকটাক করে বৃষ্টি পড়ছে, এটাই ভাই ফান, কি আর বলবো ভাই। বৃষ্টির মধ্যে না ভিজিয়ে বৃষ্টির সাইড দিয়ে একটু হালকা করে আলতো করে গায়ে বৃষ্টির ফোঁটা একটা দুটো না পড়লে কি মজা হয়, এটাই তো বৃষ্টির দিন। কিন্তু কালকে থেকে যা চলছে ট্রেন্ডিং এখন রোনাল্ডো রোনাল্ডো রোনাল্ডো, অবশ্যই আমি অবাক হয়ে গেলাম স্যার। দশ পাঁচ মিনিট পরে দেখছি সাবস্ক্রাইব বাড়তেই থাকছে বাড়তেই থাকছে ভাই। ভাই দেড় দিনে তিরিশ মিলিয়ন করে নিয়েছে, একদিনে হ্যাঁ কুড়ি মিলিয়ন না কত দেখলাম বেশ। তো এত সাবস্ক্রাইব গেইন করা হয় কারু বাপের চারটে কোনো ব্যাপার না, সত্যি ভাই বিশাল পাওয়ার আছে রোনাল্ডো, বললে হবে না। সোশ্যালে মানে সোশ্যাল বা ফল কী বলে ওটাকে, ফ ফ্যান ফলোয়িং। তো যাই হোক ফ্যান ফলোয়িং খুব ভালো দেখলাম, তো এত সুন্দর লাগলো দেখে ভাই। যদি এরকম যাদের হবে তাদের সবাই অবাক হয়ে যাবে, বিষয়টা একটু অন্যরকম। কিন্তু বর্তমানে এইসবের মাঝে কিন্তু আমরা মেন টপিককে ভুলে যাচ্ছি, পশ্চিমবঙ্গের জাতীয় ক্রাইম। তো জাতীয় ক্রাইম আমাদের মৌমিতা দেবনাথকে নিয়ে ভুলে যাচ্ছি, কিন্তু ভুললে হবে না ভাই, আমাদের মধ্যে সেই বিষয়টা রাখা উচিত। মৌমিতা দেবনাথ এখনও justice পায়নি, সেই নিয়ে তদন্ত চলছে, কিন্তু লোপাট অনেক কিছু হওয়ার চেষ্টা করছে, অলরেডি করেছে হয়তো। তো সেইগুলো থেকে অবশ্যই আমরা বেশি বেশি যাতে পোস্ট করি, সব কিছুই দেখতে হবে, তার মধ্যে কিন্তু এই জিনিসটাকে ম্যান্ডেটরি রেখে আমাদেরকে এগোতে হবে, কারণ নাহলে মেয়েটা justice পাবে না। আর যদি এরকম বিষয় যদি justice না হয়, সঠিক পানিশমেন্ট না পায় সেই সমস্ত দোষী সাব্যস্ত লোকজনরা, কিন্তু পরবর্তীতে এরকম ঘটনা ঘটতে থাকবে, যেটা হয়তো আমার বোন কিংবা আমার মা কিংবা আমার কোনো আত্মীয় কোনো পরিবারের কারু হতে পারে, একইভাবে তোমাদেরও হতে পারে। তো সেই জন্য আমাদের justice দরকার আছে। তো justice-এর জন্য এক জোরে এক কথায় এক দলে সবাই মিলে বলো justice চাই, এই হচ্ছে ব্যাপার। হ্যাশট্যাগ justice লাগিয়ে দেওয়া হচ্ছে।